তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো পুজো তো কালী পুজো কমপ্লিট, আর আমাদের তো খুব মানে আমরা আনন্দ করেছি। আর আজকে যাচ্ছি আমার একটা বান্ধবীর বাড়িতে গৃহপ্রবেশ। তো অনেকবার ফোন করেছে বোনকে, এখন আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো ফাইনালি বান্ধবীর বাড়ি চলে এসেছি, ওর নতুন বাড়িতে। ও বাড়িতে গৃহপ্রবেশ ছিল, তো খুব সুন্দর কীর্তন হচ্ছিলো। এখানে ঢুকে আমি আর বোন মিলে, আয়ুষ সবাই মিলে আমরা গেছিলাম। তো এখানে কীর্তন হচ্ছিল, পুরোটা তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। বাড়িটা খুব সুন্দর লেগেছে আমার বাড়ির প্যাটার্নটা, আর নতুন বাড়ি। তো দেখো এই ঘরটার মধ্যে আমরা বসেছিলাম সবাই মিলে, খুব আনন্দ করছিলাম। আর বাড়িতে গিয়ে প্রথমে আগে ওদের ওখানে সিন্নি প্রসাদ খেয়েছি। প্রসাদটা এত সুন্দর হয়েছে, আসলে বান্ধবীর মন ভালো তো ওর জন্য সবটাই ভালো হয়েছে। সত্যি বলছি ও আমার মতনই, ও সবার সাথে মিশতে পারে। দেখো যারা মিশতে পারে, ভালোবাসতে পারে, তাদের থেকে তুমি অভিমান করে দূরে থাকতেই পারবে না, এটা আমার বিশ্বাস। কারণ কিছু মানুষ আছে, দেখো এই যে ফাইনালি সেই বান্ধবী, তো ওকে দেখে নিলাম। ও খুব ব্যস্ত ছিল, ওকে বেশি দেখাতে পারিনি, কেন ও সব মানুষকে আপ্যায়ন করছিলো। যেমন বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হলে কত চাপ থাকে, তারপরেও তার মধ্যেও বললো চল বান্ধবী ওপরে চল, ও ওপরটা দেখাবে, তার জন্য আমাদেরকে সিঁড়িতে নিয়ে যাচ্ছে। তো খুব সুন্দর লাগছিল যে ওর বাড়িতে গিয়ে এত আনন্দ করেছি, আর খুব আনন্দ করেছি আমরা। বলে না, আনন্দ মানে করার জায়গার মতো জায়গা হলে ঠিক আনন্দ হয়ে যায়। তো দেখো ওই মাঝখান দিয়ে আরেকটা সিঁড়িতে উঠে গেছে, আমি উঠিনি ভয়ে, বিশ্বাস করো বন্ধুরা। তো আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। ওর ওপরেও ঘর হচ্ছিলো, মানে ও সব কিছু করছে আস্তে আস্তে, ও মানে শিফট হয়ে যাবে তাড়াতাড়ি করেই। তো তারপরে দেখো সব কিছু ঘুরে ঘুরে ভিডিও করলাম। আমার ওর ছাদের ওপরে যে ঘরের প্যাটার্নটা খুব ভালো লেগেছে। একটা নিচের ছাদ ছিল, একটা ওপরে ছাদ ছিল, আমার ভীষণ ভালো লেগেছে প্যাটার্ন। তো তারপরে দেখো ঘরের মধ্যে এসে একটু বসলাম, কীর্তন হচ্ছিলো আর খুব সুন্দর প্রসাদ হয়েছিল, খুব ভালো লাগছিলো আমার। আমি আবার বোনকে ডাকছিলাম, সবাইকে খুব ডাকছিলাম। তো তারপরে দেখো এখান থেকে ডাকছিলাম আর আমি একটু ভিডিওটাও করছিলাম।
পুরো অন্ধকার, পুরো অন্ধকার, আর এর বাড়িতে এসে আমরা কাউতালি করবো। এ তুই কিন্তু আজকে থেকে আমার আত্মীয় হয়ে গেলি কিন্তু, ঠিক আছে? যত সব কিছু তোর বাড়িতে।
তো আমরা সবাই মিলে খুব আনন্দ করার পরে ফাইনালি আমরা খেতে বসেছিলাম। আর সত্যি বলছি ওর মনটা এতটাই ভালো, ওই জন্য রান্নাগুলো খুব ভালো হয়েছে। পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল। তো আলুর দম অবধি দেখিয়েছি আমি, না চাটনি পাঁপড় ভিডিও করতেই ভুলে গেছি খাওয়ার তালে, এত টেস্টি খাওয়ার হয়েছে। তো বান্ধবী তুই যদি ভিডিওটা দেখে থাকিস তো অবশ্যই আর একবার তোকে thanks আমাদের নেমন্তন্ন করে এত আনন্দ দেওয়ার জন্য, এত ভালো খাবার খাওয়ানোর জন্য। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। পোলাওটা না সত্যি দারুণ হয়েছিল। আর বলে না প্রসাদের একটা মাহাত্ম্য আছে, সেটা একদমই ঠিক। তারপরে খেয়ে দিয়ে নিয়েছি। তো ওই পুচকুটাকে দেখে আমার ছোটোবেলাটা মনে পড়ে গেল, এরম আমরাও আনন্দ করতাম। ফুলটা কি সুন্দর বানিয়েছে। আমি আবার ওর কাছে গিয়ে বসলাম। মানে ছোটোবেলায় আমার মামা বাড়িতে কোনো জায়গায় আমাদের বাড়িতে কীর্তন হলে এরম ফুল দিয়ে আমরাও সাজাতাম। তো এই স্মৃতিগুলোই থেকে যায় জীবনে। তো তারপরে দেখো বান্ধবী বলছে যে চল চল একটুখানি আর একটু বস, আর একটু বস। আমি বলছি দেখ বান্ধবী আর বসবো না, পরে আবার আসবো। তো তারপরে দেখো ওখানে অন্য ব্যাচ খাচ্ছিলো, তো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো দেখিয়ে দিলাম ওর বাড়িটা। তো দেখো লাস্ট অব্দি ওকে টাটা দিয়ে দিলাম, আর ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। চলো।